পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে?
পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক বললাম না ঠিক বললাম? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল।
কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? যেভাবে সাহস করে আমার ছাত্র জনতা দাঁড়িয়েছিল, আজকে এই মঞ্চে উপস্থিত আছেন আপনার অঞ্চলে 5ই আগস্টকে কেন্দ্র করে শহীদ হওয়া সন্তানের পিতা, সম্মানিত ভাইয়েরা, যারা রক্ত দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, ছোট ছোট কচিকাঁচা বাচ্চা শিশুরা, তারা রাজপথে দাঁড়িয়ে বলেছিল, আমি আবু সাঈদ হতে চাই, আমি মুগ্ধ হতে চাই, আমি শান্ত হতে চাই, আমি রক্ত দিতে চাই, আমি আবু সাঈদের হত্যার প্রতিশোধ চাই, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত না ফ্যাসিস্ট পালাচ্ছে। এই সিদ্ধান্ত নেওয়ার কারণে বাতিল পালিয়েছে, আলোর ঝলকানি দেখা দিয়েছে, মুসলমানদের বিজয় এসেছে, জামাত ইসলাম ওপেন ময়দানে কাজ করার সুযোগ পেয়েছে। আর একটা বার দাঁড়াতে হবে, যদি কোরআনের জন্য ডাক আসে, কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হবে। যদি বাতিলের বুলেট আমাদের বক্ষ ছেদ করে, সেই রক্ত ঢেলে দিতে আমরা রাজি আছি। আমাদের রক্তের সাগরে যদি সাগর হয়ে যায়, আমাদের রক্তের বানে যদি রাস্তা ভেসে যায়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা গোল্লাতে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
ছাত্র প্রশাসন চাই।
সংগ্রামী তৌহিদি জনতা, বিজয় হাতছানি দিয়ে ডাকছে। 5ই আগস্টে আমাদের বিজয় আসে নাই, আমরা বিজয়ের রাস্তা খুঁজে পেয়েছিলাম। 5ই আগস্ট দেখিয়ে গিয়েছে বিজয় কিভাবে আনতে হয়। নিরস্ত্র ছাত্র জনতা, তরুণ, বৃদ্ধ, নারী, শিশু, কিশোর যখন রাজপথে নেমেছিল, তাদের বুলেটের গুলি তাদের দিকেই ফিরে গিয়েছে। আমাদের ছাত্র জনতা জীবন দিতে সিদ্ধান্ত নিয়েছিল, তারা সিদ্ধান্ত নিয়েছিল রক্তে সাগর হয়ে যেতে পারে, কিন্তু ফ্যাসিস্ট না পালানো পর্যন্ত বাংলার রাজপথ ছেড়ে দেব না। একইভাবে আর একটা বার সিদ্ধান্ত নিতে হবে। রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আগামীর দিন বিজয়ের দিন হবে।
আগামীর দেশ বিজয়ের দেশ হবে। আজকে দেখেছেন ঢাকাতে যে ওলামায়ে কেরাম একই স্টেজের সামনে বসে আছেন, এটা আজ থেকে 2 বছর আগে অকল্পনীয় ছিল, 1 বছর আগে অকল্পনীয় ছিল। যারা একই মঞ্চে একই স্টেজে বসতে চাননি, এমনও কথা শুনেছি যে শয়তানের সাথে জোট হতে পারে কিন্তু ওনাদের সাথে না। শুনেছেন কিনা? সেই বক্তব্য থেকে ফিরে এসে আজকে মুসলমানেরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, যারা সমমনা দল, সবাই বুঝতে শিখেছে যেহেতু আল্লাহ একজন, কোরআন একটা, সুতরাং আমাদের ভেদাভেদ থাকতে পারে না। আমার আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। সেই সিদ্ধান্ত আজকে ইসলামী দলগুলো নিয়েছে। তারা একই কাতারে একই মঞ্চে বসে প্রমাণ করে দিয়েছে আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দেশ হবে ইসলামের দেশ। এবং পাবলিকরাও, জনগণ এখন বলা শুরু করেছে, সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। বলে না বলেন? শোনেন কি না? এখন সবাই এটা বলে, সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের, আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের, আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালাই দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এই কথা জনমুখে শুনে সঙ্গীত লিখেছি।